আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে প্রিয় দর্শক, আমরা সবাই মিলে দোকানে এসেছি। তো এই যে আমরা রাতের টাইম এখানে আমি ভিডিও করছি। তো এখন অল্প একটু কাজ কম, তো ভাবলাম দোকানে যাই সবাই মিলে। আমার বড় মেয়েকে দেখাচ্ছি আপনাদেরকে, ও কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। তো আজকে খুব চাল করে কিন্তু ওকে আমি ক্যামেরার সামনে আনছি, আপনাদের সবার সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো এই যে মুখটা নিচা করে আছে, কিন্তু দেখতে চায় না, বলছে শরম লাগছে আমাকে। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এই যে আমার ছোট্ট মেয়েটা আপনাদেরকে টাটা করলো। আমার হাজব্যান্ড ওইদিকে যে কাপড় কাটছে। তো একটু পরে আমরা চলে যাব ঘরে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে মাছ নিয়ে আসছি সাথে, আসার সময় একটা বড় মাছ। তো এই যে আমি মাছটাকে এখন ধুয়ে পরিষ্কার করে কিছু মাছ রান্না করব আর কিছু মাছ রেখে দেব ফ্রিজে। দিয়ে অনেকগুলো মাছ, মাছের এখানে দাম অনেক, তো একটু রেখে দেব। তো এই যে প্রিয় দর্শক, এখানে আমি সব কাটাকুটা করছি। আর এখানে আমি মাছ রান্না করব আজকে, টক ঝাল মাছের রেসিপি করব। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলে প্রথম এলে প্রথমে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্রিয় দর্শক, এই যে ওখানে আমি মশলা বেটে নিয়ে আমার ছোট্ট মেয়েটা এই যে বায়না করছে, দোকান থেকে আসার সময় কুরকুরা নিয়ে এলো, তো খাচ্ছে। ভাবছি এই মেয়েটাকে এগুলো খাওয়াই দিয়ে আমি আবার রান্নার কাছে চলে যাব। আর আমার বড় মেয়েটা ভিডিও করছে। আর এর বাবা থেকে এগুলো দোকানে, ও রাত বেশি রাতে আসে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন রান্নার কাছে চলে এলাম। এখানে হলুদ নুন মাখিয়ে মাছগুলোকে ভাজা ভাজা করে নেব। আর এই যে এইদিকে একটা কড়াই বসিয়েছি, এখানে আমি আবার আলু ভাজা করব। অসম্ভব মজার লাগবে খেতে, মাছ টক ঝাল মাছ রান্নার সঙ্গে আলু ভাজা। তো প্রিয় দর্শক, মাছের রেসিপি তো অনেকেই আমরা খাই, তো এইভাবে করে দেখলে মাছের রেসিপি খুব সুন্দর লাগবে খেতে। কেন যে টমেটো খাট্টা আর মাছের ঝাল খুব সুন্দর লাগবে একসঙ্গে খেতে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সে ভালো লাগবে। আর এই যে আমি এদিকে ছোট্ট কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলুগুলোকে ভাজা ভাজা করব। তো প্রিয় দর্শক, মনে কিছু করবেন না, আমি সব এই যে রান্না করে তারপরে আবার খাওয়া দাওয়া করব। তারপরে আমাদের ঘুমোতে কিন্তু রাত 12টা বেজে যায়। যে আমার ছোট্ট মেয়েটা ঘুমোতে চায় না, দিনের বেলায় ঘুম পাড়ে আর রাতে কিন্তু জাগে থাকতে হয়। তাই একটু রাতে বেশি রাতে আমি রান্না করছি। তো এখন রাত 9টা বাজে আর আমাদের রান্না প্রায় শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমাদের 11:30 12টা বেজে যাবে। তো প্রিয় দর্শক, এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেল। আর এদিকে আমার আলুটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট কিচেন, এই যে খুবই ছোট্ট কিচেনটা। দিনের বেলায় টাইম পাই না আমি, কাজ করতে যেতে হয়, আবার দুপুরে রান্না কাজ করি, আবার বাচ্চাদেরকে খাওয়াইতে হয়, অনেকগুলো কাজ থাকে দিনের বেলায়। আবার দোকানে যাই, আমার হাজব্যান্ডকে কিছু সাহায্য করি, ওখানে ওর কিছু হেল্প করে দিই। তো আমাদের রান্না বেশিরভাগই রাতের বেলায় হয়। সব কাজ সেরে নিয়ে রাতের বেলায় যে কিছু খাবার আমরা ভালো মন্দ তৈরি করি রাতের বেলায়। তো আপনারা কি কখন খান রাতের বেলায় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের টাইমটা ঠিকঠাক কিনা ওটাও কমেন্টে জানাবেন। কিন্তু আমাদের টাইম কিন্তু ঠিক হয় না খাওয়ার রাতের বেলায়, কারণ যে এই যে ছোটো বাচ্চা দিনের বেলায় ঘুমিয়ে থাকে আর রাতের বেলায় জাগিয়ে থাকতে হয়, তার জন্য আমরা রান্নাও কিন্তু রাতের বেলায় একটু দেরিতে কী করি। তো এই যে আমার মশলাটা এদিকে কষা হয়ে গেল। আর এখানে আমি একটা টমেটো হাফ করে দু ভাগ করে নিয়েছি। তো টক ঝাল মাছ রান্নাতে কিন্তু এরকম টমেটো দিলে খুব সুন্দর লাগবে খেতে। আমার টমেটো খুবই পছন্দ, তো আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েটারও পছন্দ খুব এই টমেটোগুলো।
তো এই জন্য আমি উপর থেকে আবার টমেটো দিয়ে দিলাম। এই আস্ত এটা টমেটো থাকবে, মাছের সঙ্গে খাবো। তো আপনারাও একবার ট্রাই করে দেখবেন প্রিয় দর্শক, খুবই ভালো লাগবে, টেস্টি একটা মাছের রেসিপি। তো আমার মাছের রেসিপিটা হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এরকম তরকারিটা হয়ে রেডি হয়েছে, খুবই সুন্দর লাগবে খেতে। আর আমাদের লাইটটা এখন চলে গেল। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।